হরে কৃষ্ণ। শুরু হয়েছে দামোদর মাস। তো এই দামোদর মাসে অনেকেই হবিষ্যান্ন পেয়ে থাকে, কেউ সারা মাস জুড়ে পেয়ে থাকে, আবার অনেকেই শেষের 5 দিন অর্থাৎ ভীষ্ম পঞ্চক ব্রতে পেয়ে থাকে। তো আজকে দেখাবো হবিষ্যান্ন কীভাবে তৈরি করতে হয়। তো হবিষ্যান্ন বলতেই যেটা বোঝায় তেল মশলা ছাড়াই এক প্রকার খিচুড়ি, যেটা কিনা সারাদিনের মধ্যে একবার রান্না করে ভগবানকে নিবেদন করে দুবার প্রসাদ পেতে হয়। তো যারা কঠোরভাবে ব্রত করে তারা একবার প্রসাদ পায়, আবার যারা পারে না তারা অর্থাৎ সকালে সূর্যোদয়ের পর আর বিকালে সূর্যাস্তের আগে প্রসাদ পেতে হয়। তো এখানে সবজির মধ্যে নিয়েছি কুমড়ো, কাঁচকলা, পেঁপে, আলু, বাদাম আর নিয়েছি কাঁচামরিচ। তো এখানে কাঁচামরিচের বদলে এখানে গোলমরিচ ব্যবহার করতে পারেন। তো এখানে নিয়েছি 200 গ্রামের মতো আতপ চাল আর নিয়েছি 200 গ্রামের একটু কম মুগ ডাল। তো চাল আর ডাল দুটোই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ভালোভাবে সাজিয়ে নিয়েছি। একটা প্লেটের মধ্যে হবিষ্যান্নর সব উপকরণগুলো কেটে বাছে ধুয়ে পরিষ্কার করে সাজিয়ে নিয়েছি। তারপর এখন আমরা রান্নায় চলে যাই। তো রান্নার জন্য এখানে বসিয়ে দিয়েছি পাতিল। তো পাতিলটার মধ্যে এখানে পরিমাণ মতো জল নিয়েছি। তো জলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিব। তো ফুটিয়ে নেওয়া হলে এর মধ্যে সবজিগুলো দিয়ে দিব। চাল আর ডাল যেহেতু খুব সহজে সেদ্ধ হয়, যার জন্য সবজিগুলোকে আগে গরম জলে 30 থেকে 40% সেদ্ধ করে নেব, দেন চাল আর ডাল যোগ করব। সেক্ষেত্রে আপনারা প্রেশার কুকার ইউজ করতে পারেন। তো প্রেশার কুকারের মধ্যে খুব কম সময়ের মধ্যে এই হবিষ্যান্ন তৈরি হয়। তো এখানে সবজিগুলো প্রায় 40% সেদ্ধ হয়েছে। তো তারপর এখানে যোগ করব কাঁচামরিচ। তো কাঁচামরিচগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দিব চাল আর ডাল।
হবিষ্যান্ন শুধু দামোদর মাসেই নয়, যে কোনো সময় এটি তৈরি করা যায়। তো বিশেষত যারা কর্মব্যস্ত তারা সকালে ব্রেকফাস্টে এটি তৈরি করতে পারেন। তো অন্যান্য সময় বা অন্যান্য মাসে আপনারা যে কোনো সবজি এখানে যোগ করতে পারেন। তো এই মাসে যেহেতু অনেক কিছুই বর্জন, তো সেহেতু এই উপকরণগুলো দিয়েই এটি তৈরি করতে হয়। তো এখানে যোগ করলাম সন্দক লবণ। তো স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। তো এখানে প্রায় 80% সেদ্ধ হয়েছে। অনেকেই আছেন যারা হবিষ্যান্নর কথা শুনে পিছিয়ে যান, কিন্তু আমার কাছে মনে হয় হবিষ্যান্ন মানেই একটি পুষ্টিকর খাবার। তো এটি খেতে ভীষণই সুস্বাদু হয়। তো শেষ ফিনিশিংয়ে আসে এর সাথে যোগ করব 1 চামচ ঘি। তো ঘিটা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। তো এখানে হবিষ্যান্ন রেডি। তো এখন নামিয়ে সুন্দরভাবে ভগবানকে নিবেদন করে প্রসাদ পাবো। তো বন্ধুরা, ভালোবেসে ভগবানের জন্য যাই রান্না করা যায় তা কিন্তু হয়ে যায় অমৃত। তো এটি খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু ছিল। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে অন্যকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো ততদিনে আমার পেজের পাশে থাকবেন, এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।